সিঙ্গাপুর ও ভুটান ম্যাচ সামনে রেখে 26 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছেন কোচ হাভিয়ের কাবরেরা এবং সেই দলে নেই কিউবা মিচেল। যে নামটি নিয়ে, যে খেলোয়াড়টি নিয়ে বাংলাদেশের অনেক ফুটবল প্রেমী এতটা আশাবাদী হয়ে উঠেছিলেন বা তাকে নিয়ে যে আশার সঞ্চারটা তৈরি হয়েছিল, সেটি এই লিস্ট, যে খেলোয়াড় লিস্ট আমরা দেখলাম, সেখানে তিনি নেই। প্রশ্ন করছেন আমার কমেন্ট বক্সে অনেকেই প্রশ্ন করেছেন খেলোয়াড়দের লিস্টটা যেটা আমি পোস্ট করেছিলাম ছবিটা, কিউবা মিচেলে কেন নেই, এই প্রশ্ন সাংবাদিকরাও করেছেন হাভিয়ের কাবরেরাকে। কাবরেরা যে ব্যাখ্যাটা দিয়েছেন সে ব্যাখ্যাটা শুনে আসলে জানি না আপনারা কতটা স্যাটিসফাইড হতে পারবেন, তবে আমি কাবরেরার ব্যাখ্যাটা হুবহু আপনাদেরকে শোনাই। কিউবা মিচেলকে কি এখনো যদি 7-8 দিনের মধ্যেও প্রসেসটা যদি কমপ্লিট হয়, তবুও কি সিঙ্গাপুর ম্যাচের আগে কোনোভাবে খেলোয়াড় তালিকায় তার যুক্ত হওয়ার সম্ভাবনা কি আছে? কাবরেরা বলেছেন, দেখুন এটা ন্যাশনাল টিম কমিটিকে জিজ্ঞাসা করতে হবে আপনাকে, তার ডকুমেন্টেশন প্রসিডিউর সেটি কি অবস্থায় আছে আমি জানি না। কাবরেরা বলেছেন, দেখুন আপনাকে ন্যাশনাল কমিটিকে আগে জিজ্ঞাসা করতে হবে তার ডকুমেন্টেশন এবং প্রসিডিউর কোন অবস্থায় আছে। আমরা জানি কিউবা মিচেলের পাসপোর্ট প্রসেসটা শুরু হয়েছে, এরই মধ্যে বার্মিংহাম কনসুলেটে যে আমরা সে যে প্রসিডিউর শুরু করেছে, প্রসেস শুরু করেছে পাসপোর্টে, সেটা আমরা জানি। আর ইংলিশ ফুটবল অ্যাসোসিয়েশন বা এফ এর এনওসি নেওয়ার প্রসেসটাও শুরু হয়েছে বলেই জানি। এরপর আরো ধাপ আছে ফিফার প্রসেসটা। তো এই প্রসেস শেষ করে আগামী 10-12 দিনের মধ্যে কিউবা মিচেলের সবকিছু কমপ্লিট হবে কিনা, যেহেতু সংশয় থেকে যাচ্ছে সেই কারণে, এবং তাকে দেখার সুযোগ হয়নি যেহেতু কাবরেরার, কিন্তু তাকে কাবরেরা চেয়েছিলেন কিনা, কাবরেরা কিউবাকে চেয়েছিলেন কিনা এ প্রশ্ন করা হয়েছে, কিন্তু কাবরেরা কোনো ফিক্সড বা সুস্পষ্ট কোনো উত্তর দেননি। কাবরেরা খুবই কূটনৈতিক উত্তর দিয়েছেন এবং তাতে মনে হয়েছে তার এই মুহূর্তে আসলে তার ভাবনায় কিউবা নেই, এটাই তার বাস্তবতা তিনি বুঝিয়ে দিয়েছেন। কোচ বলছেন কিউবার মতো সম্ভাবনাময়ী তরুণ যে খেলোয়াড়রা আছে তাদের ক্ষেত্রে আরো ধৈর্য ধরতে হবে এবং খুব সাবধানে এগোতে হবে। তার মানে কিউবা মিচেলকে নিয়ে তিনি এখনই কোনো তাড়াহুড়া করতে চান না, তাদের ক্ষেত্রে আরো ধৈর্য সময় নিয়ে দেখে পরীক্ষা নিরীক্ষা করে তিনি দলে অন্তর্ভুক্ত করতে চান, এটা তার লজিক। তো ফাহমিদুল ইসলামের ক্ষেত্রে তাহলে তিনি কেন অধৈর্য হয়ে পড়েছিলেন, কেন তিনি সৌদি আরব থেকে তাকে ফিরিয়ে দিয়েছিলেন? সেই ফাহমিদুলকে কিন্তু আবার কাবরেরা দলে ফিরিয়েছেন এবং তার সঙ্গে তার রেগুলার যোগাযোগ হয়েছে এবং ফাহমিদুল কিন্তু আজকে ঢাকায় চলে এসেছে, আপনারা জানেন। ফাহমিদুলের ক্ষেত্রে তিনি এখন তার কোনো প্রশ্ন নেই। আমার মনে হয় ফাহমিদুল এবং কোচের ব্যাপারটা ছিল খুবই পার্সোনাল, পার্সোনাল বিষয়টা তারা পেছনে ফেলে এবং মানুষের যে চাপটা তৈরি হয়েছে চারিদিকে, এখন তিনি আবার তার ফুটবলিং লজিক থেকে ফাহমিদুলকে ফেরাতে বাধ্য হয়েছেন। তো যাই হোক, আরো একটি প্রশ্ন সাদউদ্দিনের অন্তর্ভুক্তি নিয়ে প্রশ্ন এসেছে, কারণ আপনারা জানেন সাদউদ্দিন শৃঙ্খলা ভঙ্গের দায়ে তিনি ডোমেস্টিক ফুটবলে নিষিদ্ধ। সেই নিষিদ্ধ ফুটবলারকে কেন তিনি জাতীয় দলে জায়গা দিলেন?
তো সেখানেও কাবরেরা বলে মনে করেন সাদউদ্দিন খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড়, তার রক্ষণে সাদউদ্দিনের মতো খেলোয়াড় তার খুবই প্রয়োজন। ডোমেস্টিকে কি হয়েছে না হয়েছে সাদউদ্দিনের ক্ষেত্রে তিনি সেটা জাতীয় দলে বিষয়টি কনসিডার করেননি। তার কাছে মনে হয়েছে Saaduddin is very important footballer, তাকে তার রাখা দরকার, এ কারণে সাদউদ্দিনকে তিনি দলে রেখেছেন। এটি নিয়ে বেশ তাকে প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। এর মধ্যে 9-10 জনই বসুন্ধরা কিংসের একটি নির্দিষ্ট ক্লাবের, এক ক্লাবের এত খেলোয়াড়, সেটা নিয়ে প্রশ্ন। কিছু কিছু খেলোয়াড়ের অন্তর্ভুক্তি নিয়ে বা কিছু কিছু খেলোয়াড়কে বাদ দেওয়া নিয়ে অনেক ধরনের আসলে দলে না রাখা নিয়ে নানা রকম আলোচনা হবে, মন্তব্য হবে। শেষ পর্যন্ত এই 26 জনের দলটাকে সিঙ্গাপুরের ম্যাচের আগে 23 জনে পরিণত হবে, 3 জন বাদ যাবে। আরো একটি প্রশ্ন এসেছে জামাল ভুঁইয়ার ক্যাপ্টেন্সি নিয়ে। জামাল ভুঁইয়া কি অফ the ফিল্ডের ক্যাপ্টেন নাকি অন the ফিল্ডেরও ক্যাপ্টেন? এই কোশ্চেনটা এই কারণে এসেছে, ইন্ডিয়ার ম্যাচে জামাল ভুঁইয়াকে কাবরেরা সুযোগ দেননি মাঠে, তাকে খেলান নেই, তাকে জাস্ট অফ the ফিল্ডেই রাখা হয়েছে। এখানে অনেকে ষড়যন্ত্র খুঁজে পেয়েছেন, তো কাবরেরা পুরো বিষয়টি উড়িয়ে দিয়েছেন। মনে করেন আসলে off the field on the field দুই জায়গায় জামাল লিডার, কিন্তু সিঙ্গাপুর ম্যাচে কি জামাল ভুঁইয়াকে খেলাবেন কাবরেরা? সেক্ষেত্রে তার কিন্তু একটু রহস্যজনক উত্তর আছে, who knows, নিশ্চয়তা নেই জামাল ভুঁইয়া আদৌ খেলবেন কিনা মাঠে। তো দেখা যাক, আমাদের এখনো পর্যন্ত জামাল ভুঁইয়াই বাংলাদেশের ক্যাপ্টেন, বাংলাদেশ ফুটবল দলের ক্যাপ্টেন, কিন্তু ফাইনালি তাকে খেলাবে কি খেলাবে না আমরা আরেকটু অপেক্ষা করতে হবে। সব মিলে দলে খুব বেশি চমক নেই। হামজা চৌধুরী, সমিত সোম তাদেরকে অবশ্যই অন্তর্ভুক্ত করেই দল দেওয়া হয়েছে। হ্যাঁ, দু একটা জায়গায় হয়তো প্রশ্ন আছে, কিন্তু তবুও 26 জনের দল আসলে অলমোস্ট বাংলাদেশ প্রিমিয়ার লিগে ভালো টাচে ছিলেন, কেউ হয়তো টাচে ছিলেন না, ভালো ফর্মে ছিলেন না। আবার টিমটার নিয়ে আসলে আরো অনেকগুলো প্র্যাকটিস সেশন আছে, অনেকগুলো প্র্যাকটিস সেশন করবেন আগামী 8-10 দিনে। এই টিম নিয়ে দু একটা জায়গায় প্রশ্ন থাকলেও খুব কিউবা মিশেলকে নিয়ে হয়তো অনেক আলোচনা সমালোচনা হতে পারে। খুবই প্রেডিক্টেড একটি টিম দিয়েছেন কাবরেরা, খুব বেশি চমক নেই। তো দেখা যাক এই টিম নিয়ে বাংলাদেশের, তিনি আশাবাদী সিঙ্গাপুরের বিপক্ষে পূর্ণ 3 পয়েন্ট নেওয়ার ব্যাপারে। তবে কাবরেরা বলেছেন মিডফিল্ডটা খুবই স্ট্রং, তারা যদি এশিয়ান বাছাই পর্বের চ্যালেঞ্জটা উতরে নাও যেতে পারেন ফাইনালি, তবে অন্তত সেরাদের কাছাকাছি অন্তত থাকতে পারবেন, এটাই তার আশা। কাবরেরার দলটা নিয়ে আপনাদের কি মনে হলো? আপনারা কি স্যাটিসফাইড? আরো কোথায় কোথায় চেঞ্জ আনতে পারতো, আরো কাকে জায়গা দিতে পারতো বা কাকে কাকে জায়গা দেওয়া ঠিক হয়নি, জানান আমার কমেন্ট বক্সে।